বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। অনেক দিন পর এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, তোমাদের দেখাচ্ছি। শুধু আজকে দেখাবো গাছগুলো কেমন রয়েছে, গাছের কন্ডিশন কেমন, ছাদ বাগানে আমাদের কন্ডিশন কেমন কি রয়েছে না রয়েছে, গাছে কেমন কি ফলন হয়েছে না হয়েছে, সমস্তটা আজকে তোমাদের দেখাচ্ছি। চলো দেখো। ও তোমাদের প্রথমেই যেটা দেখাচ্ছি, দেখো এই পাশে রঙ্গন ফুলের গাছ হয়ে রয়েছে, সে মিনি রঙ্গন। তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, আগে প্রচুর পরিমাণে পরিচর্যা থেকে শুরু করে সমস্ত কিছু ভিডিও দেখিয়েছিলাম। আর এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয়েছে অ্যান্ড হয়েও ছিল প্রচুর পরিমাণে। আর এই পাশে দেখো নতুন একটা পদ্ম গাছ লাগানো হয়েছে। আর এই পাশে নর্মাল গাছগুলো তো দেখতেই পাচ্ছ, বাদবাকি চেরি গাছ, ওই পাশে জাম গাছ রয়েছে। মোটামুটি কন্ডিশন সবেরই ভালো রয়েছে, একটু আধটু খারাপ হয়েছে, পরিচর্যা ঠিক তেমনভাবে করা হচ্ছিল না, তাই তোমাদের ভিডিও ঠিকভাবে সেইভাবে ঠিক দেওয়াও হচ্ছিল না। এরপর থেকে আশা করছি তোমাদের ভিডিও দেওয়া হবে, বা বর্ষাও নেমে গেছে, পরিচর্যার ভিডিও দেওয়া হবে, কীভাবে কি হচ্ছে না হচ্ছে, আর তোমাদের গাছের কন্ডিশান কি কেমন রয়েছে না রয়েছে সেটা একটু তোমরাও বলবে, কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের গাছের কন্ডিশান কেমন রয়েছে এই সময় না রয়েছে, সমস্তটাই কিন্তু জানাবে। এই এখন কিন্তু সমস্ত গাছের গোড়ায় তোমরা একটু দেখলে ভালো করে দেখতে পাবে, মোটামুটি ঘাস হয়ে গিয়েছে। যেমন তোমাদের দেখাচ্ছি, এই যে কট লেবুর যে গাছটা রয়েছে, প্রচুর লেবু হয়ে রয়েছে হয়তো, কিন্তু গাছের গোড়ায় ঘাস হয়েছে, গাছের কন্ডিশান খুব একটা ভালো না। মোটামুটি বাদবাকি গাছগুলো মোটামুটি ঠিক আছে, কিছু কিছু গাছের একটু প্রবলেম হচ্ছে, পরিচর্যা ঠিক সেইভাবে হচ্ছে না বলে। তো চলো এরপর থেকে কিন্তু পরবর্তীতেই ভালো মতো পরিচর্যা হবে অ্যান্ড গাছের কন্ডিশান কী কেমন রয়েছে সেটাও তোমাদের দেখাবো। চলো অন্যান্য গাছে কেমন কী ফল হয়ে রয়েছে দেখে নিই পুরোটাই। এইখানে দেখো মোটামুটি এই যে মৌসুমি লেবুর গাছ আছে, এইটাই প্রচুর পরিমাণে ফল ধরেছিল। এই মুহূর্তে এখন একটাই ফল রয়েছে, বাদবাকি ফল তো সব তোলা হয়ে গিয়েছে। আর বাদবাকি কী দেখাবো তোমাদের, আরও সব রয়েছে। এখানে ফুল হয়ে রয়েছে গাছেতে। শিউলি গাছটার কন্ডিশানটা একটু খারাপ আছে, পাতা ঝরে গিয়েছে, গাছে পরিচর্যা একটু ভালো মতোভাবে করতে হবে। আর তাছাড়া তোমাদেরকে দেখাবো ড্রাগন গাছ। এই দোপাটি ফুলের গাছে প্রচুর ফুল ধরে রয়েছে, আর ড্রাগন গাছে তো ফল হচ্ছে আর ফুল ধরছে প্রচুর পরিমাণে। এছাড়াও নিচে প্রচুর পরিমাণে ফল ফল ধরে রয়েছে, যেগুলো বাইরের দিকে ঝুলে আছে। আর বাদ বাকি এই গাছটার একটু কন্ডিশানটা একটু খারাপ আছে, পাতা ঝরে গিয়েছে, নতুন পাতা গজাচ্ছে, চাপ নেই, অসুবিধা কিছু নেই। এপাশে আবার জবা গাছের একটা এক্সট্রা কলম করেছিলাম এর মধ্যেই, তোমাদেরকে সেটা দেখানো হয়নি। এই যে একটা অন্য ভ্যারাইটির বাদামি কালারের জবা, এই গাছটি অলরেডি চারটে কালার ফুটতো, তার সঙ্গে আর একটা অ্যাড করলাম, পাঁচটা হয়ে গিয়েছে অলরেডি। এই গাছটাতে মোটামুটি পাঁচটা কালারের জবা একসঙ্গে ফুটবে, মোটামুটি তিন চারটে একসঙ্গে ফুটেছে, পাঁচটা এখনও পর্যন্ত ফোটেনি, যেহেতু এটা রিসেন্ট, দেখলেই বুঝতে পারবে, এখনও কলমের চিক পর্যন্ত খোলা হয়নি।
আর গাছটা এইসবে ভালো মতো ধরতে শুরু করেছে, সেহেতু এখনও ভালোভাবে হয়নি। আর এই পাশে তো কামরাঙা গাছটা দেখো, মোটামুটি গাছের গোড়ায় বলছিলাম পরিচর্যা ঠিক সেইভাবে হচ্ছে না বলে গাছের গোড়ায় প্রচুর পরিমাণে আগাছা জন্মে গিয়েছে। তো এরপর থেকে সমস্তটাই পরিচর্যার ভিডিও পাবে। আর তোমরা যারা মোটামুটি সারা বছর ফুল চাইছো তারা এখানে একটা ফুল দেখতে পাচ্ছ, এই যে থোকা টগরটা, এটা কম বেশি মানে অল্প দু চারটে করে পার ডে ঠিক মোটামুটি ফুল দেবেই। আর সিজন হলে তো অল টাইম প্রচুর পরিমাণে দেয়। আর আরেক তোমরা গাছ লাগাতে পারো যারা সারা বছর ফুল চাও, এই যে কাঠচাপা, কাঠচাপার যে গাছটা রয়েছে এই গাছটা তোমরা লাগাতে পারো, এটাও সারা বছর ফুল দেয়। যদি তোমরা একটু বড় জায়গাতে লাগাতে পারো তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরকে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গাছের সঙ্গে আবারও পরিচয় করাবো এবং কি কি পরিচর্যা করা করছি না করছি সমস্তটি তোমাদের দেখাবো।